পাঠাও, বাবুর বাড়ি পাঠাও। যাই করেন খায়ের ভাই, পুরো টিম নিয়ে বাংলার দায়িত্ব নিতে হবে আপনাকে আজকে। নায়ক নায়ক ফিদা অ্যাডভোকেট খায়ের শিকদার, সভাপতি কৈলাইল ইউনিয়ন বিএনপি, তার নেতৃত্বে সারা জীবন তো এরা সবাই বিবাহিত, যারাই দাঁড়াইছে সারা জীবন তো সোজা দৌড়াইছে, এবার উল্টা দৌড়াবে, উল্টা দৌড়াবে, উল্টা দিকে মোশাররফ ভাই, উল্টা দিকে দৌড়াতে হবে, উল্টা দিকে দৌড়াতে হবে, উল্টা দিকে। আমাদের খায়ের ভাই ব্যথা পেয়েছেন, আমরা দ্রুত খায়ের ভাইয়ের কাছে প্রবেশ করি। একমাত্র নিয়ম ভাবে দৌড়াইছে আমাদের খায়ের ভাই, দেখছি মোশাররফ ভাই উল্টা দিকে ঘুরছে, মোশাররফ ভাই উল্টা দিকে ঘুরছে। বিচারকরা রায় দেবে একটু পরেই। নিয়ম অনুযায়ী যে ধরেছে তাকেই দেন, বিচারক মন্ডলী নিয়ম অনুযায়ী যারা ধরেছে তাকেই দেন। ওই স্যার, আমার খায়ের ভাই বোধহয় একটু ব্যথা পেয়েছে, একটু খায়ের ভাই সেবায় যান। খায়ের ভাই বোধহয় ব্যথা পেয়েছে, আমার দেখা মতে খায়ের ভাই সবচেয়ে সুন্দরভাবে দৌড়াইছে নিয়ম অনুযায়ী। আর আমার মোশাররফ ভুইয়া ভাই একটু, মোশাররফ ভুইয়া ভাই এদিকে তাকাইছে, আমরা দেখছি। বিচারকের রায় একটু পরে চলে আসবে। কি কি হ্যাঁ বুঝলাম, বিচারক মন্ডলের রায় গ্রহণযোগ্য আমাদের।